হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে পরোটার রেসিপি। আজকে আমি পরোটা বানিয়ে দেখাবো। পরোটা রেসিপির জন্য আমি এখানে ময়দা নিয়েছি। এই বাটির আড়াই বাটি আমি ময়দা নিয়েছি। যে বাটির আড়াই বাটি আমি ময়দা নিয়েছি, সেই বাটির এক বাটিরও উপরে আমি জল নিয়েছি। যদিও আমার পুরো জল লাগবে না, কিছু জল আমার থেকেই যাবে। একটু করে জল দেব আর মাখবো। এই ময়দার মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিনের তেল দেব। এক চামচ লবণ দেব, 2 চামচ চিনি দেব। এই তিনটি উপাদান ময়দার মধ্যে দিয়ে ময়দা আমি সুন্দরভাবে মাখবো। প্রায় 15 মিনিট আমি এই ময়দা মাখবো। ময়দা মাখানো সুন্দর হলে আমার পরোটা অনেক সুন্দর হবে, নরম, কোমল এবং সুন্দর। এভাবে আমি সুন্দর করে মাখবো। আপনারাও রেসিপিটি ট্রাই করবেন। আপনাদেরগুলো কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের মুঠোর মধ্যে না দলা বাঁধে ততক্ষণ পর্যন্ত আমি মাখতেই থাকবো। আমার হয়ে গেছে এক মুঠো, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি একটু একটু করে জল ঢেলে নেব আর মাখবো। আরও জলের প্রয়োজন হচ্ছে, আমার আর একটু জল লাগবে।
এটা সুন্দরভাবে আমি মাখবো। কিছু সময় আমি এই বলটির মধ্যে মাখবো, তারপরে একটা চাকতির উপর রেখে আমি মাখবো। এই যে এইভাবে আপনারা মেখে নেবেন, ডলে ডলে মাখবেন। এরপরে এই অবস্থায় প্রায় 7 মিনিট আমি রেখে দেব। 7 মিনিট রাখার পরে আমি এগুলো ছোট ছোট বলের মতো বানাবো। এগুলো গোল গোল ছোট ছোট বলের মতো। এই ছোট ছোট বলগুলোকে আমি এভাবে দুই পাশে চাপ দেব। বেলন চাকতির মাধ্যমে আমি একটি রুটি বানাবো। বন্ধুরা, আমার রুটি গোল হচ্ছে। রুটি বানানোর পরে একটি চামচের সাহায্যে আমি এর উপর দিয়ে তেল মেখে দেব। তেল মেখে দেওয়ার পরে এর উপর দিয়ে আমি একটু হালকা ময়দা ছিটিয়ে দেব। এরপর দেখুন আমি কিভাবে ভাঁজ করি। ভাঁজটা ভালো করে খেয়াল করুন। এভাবে এভাবে করে, এভাবে, এই যে, এই যে। এরপরে বাকি অংশটুকু আমি ভাঁজ করে দেব। একটা চার কোণার সৃষ্টি হলো। আবার আমি এটাকে বেলে নেব।
এই যে হলো আমাদের চারকোনা পরোটা। আমি আরেকটি বানিয়ে দেখাবো। পূর্বের মতো করেই আমি বলটিকে সুন্দর করে মাখবো, মেখে একটা লম্বা সৃষ্টি করে তারপর এটাকে গোল করব, দুই পাশে চাপ দেব, দিয়ে পূর্বের মতো করেই আমি একটা রুটি বানাবো। আমার রুটিটি হচ্ছে, এটাকে ভাজের পূর্বে আমি পূর্বের মতো করেই তেল দিয়ে নেব। চামচের উল্টা পিঠ দিয়ে তেল দিলে অনেক সুন্দর হবে। এই যে এভাবে তেল দিচ্ছি। এখন এর উপর দিয়ে আমি ময়দা ছিটিয়ে দেব। এরপরে আমি ভাঁজ করব, আবার এই সাইডে ভাঁজ করব, আবার এই সাইড দিয়ে ভাঁজ করব, আবার এই দিকে ভাঁজ করব। বেলনা চাকতির মাধ্যমে এই চারকোনাকে আমি আবার বেলে নেব। এই যে চারকোনার সৃষ্টি হচ্ছে। এই যে এই যে উল্টিয়ে উল্টিয়ে আবার আমি বেলনা চাকতির মাধ্যমে চার কোনার উপর চাপ দিচ্ছি, চাপ দিয়ে ঘোরালাম। এই যে আমার চার কোনা হয়ে গেল। এভাবে আমি প্রত্যেকটা বলকে আবার করে পরোটা বানাবো। আমার তাও উত্তপ্ত হলে আমি একটি একটি করে সবটি ভেজে নেব। আমরা উল্টিয়ে উল্টিয়ে ভাজবো যাতে না পুড়ে যায়। বন্ধুরা, রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন। আপনাদের পরোটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে ভেজে নিতে হবে। আমার পরোটাটি ফুলতে শুরু করে দিয়েছে। যখন পরোটা ফুলতে শুরু করবে তখন আমি আবার চামচের মাধ্যমে পরোটার উপর দিয়ে তেল মেখে দেব। এমনভাবে তেল দেব যাতে তার উপর যেন না লাগে, কারণ আমাকে আরও অনেকগুলো পরোটা ভাজতে হবে। অপর পৃষ্ঠেও এই একইভাবে আমি তেল দিয়ে দেবো। এই যে আমার পরোটা অনেক ফুলে যাচ্ছে। ওয়াও, মজার একটা রেসিপি। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই যে এভাবে আমি সবগুলোই ভেজে নেব। আমি দুপাশেই ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে ভাজছি।
আমার পরোটা ভাজা হচ্ছে, এই যে ফোলা শুরু করছে, এই যে এই যে এখন আমি চামিচের মাধ্যমে চামিচের উল্টা পিঠে আমি তেল মেখে দেব। এই যে আমার পরোটা ফুলে গেছে। আবার অপর পৃষ্ঠেও আমি একইভাবে তেল দিয়ে মেখে দেব, আবার উল্টাবো। ওয়াও, অনেক ফুলে গেছে। মজার একটা রেসিপি, সবাই বাড়িতে ট্রাই করবেন। এই যে বন্ধুরা, অনেক ফুলে গেছে, একদম ব্যাঙের মতো হয়ে গেল ফুলে। আমার এইভাবে পরোটা ভাজা শেষ হলো। এখন আমি একটি পরোটা হাতের মুঠোয় করে রাখবো। এই যে কত সফট, কত সফট, কত তুলতুলে পরোটা। এখন আমি এটা ছিঁড়ে দেখাবো পার্ট বাই পার্ট। দেখুন, পার্ট বাই পার্ট হয়েছে আমার পরোটা। অনেক সুস্বাদু লাগবে, অনেক মজা লাগবে। রেসিপিটি দারুণ একটা রেসিপি, আমার কিন্তু পার্ট বাই পার্ট হয়েছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।